হলো আমাদের স্বাধীনতার সেলিব্রেশন। হ্যাঁ, আমি 15ই আগস্টের কথাই বলছি। আমরা প্রত্যেকেই পতাকা উত্তোলন করেছি বিভিন্ন সংস্থাতে, স্কুলে, বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন হয়েছে এবং আমরা প্রত্যেকেই বন্দে মাতরম এই কথাটাই বলেছি। হ্যাঁ, আর এই মায়ের জাতি অর্থাৎ নারী জাতিকেই কিন্তু আমরা অনেকেই কিন্তু সম্মান করতে শিখিনি। তারই একটা নিদর্শন এই যে আরজিকর হাসপাতালের ঘটনা। দেখুন, আমরা যতই স্বাধীন হই না কেন, আমরা কিন্তু বিশেষ করে মেয়েরা কিন্তু স্বাধীন আজও নয়। মেয়েরা কোনোভাবে নিজের ইচ্ছেতে ঘুরতে পারে না, সবসময় ভয় থাকে। কেন এই ভয় থাকবে? কেন ভয় থাকবে এটা বলতে পারেন? আমাদের এই দেশ স্বাধীন হলেও আমরা কিন্তু আদৌ এখনও স্বাধীন হইনি। আমরা দেবী কালীকে পুজো করি, মা দুর্গাকে পুজো করি, মাতৃরূপে পূজা করি, সমস্তটাই কিন্তু নারী জাতি। আর দিনের শেষে এই নারী জাতির কিন্তু অসম্মান করে ঘুমোতে যায়। কেন? কেন এসব হবে? এইসব বন্ধ হওয়া উচিত। We want justice. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেককে একটি কথাই বলবো, একটি সূচনাই দেব। আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে সম্মান মেয়েদেরকে করতে হবে। কেন কেন কোনো মেয়ে রাস্তায় ঘুরতে পারবে না? কেন কোনো মেয়ে রাত্রিবেলা যেতে পারবে না? মেয়েদের সিকিউরিটি বলে কি কিছু নেই? এদিকে আমরা ধুমধাম করে সামনেই দুর্গাপুজোতে আনন্দ করব, কিন্তু মেয়েদের সিকিউরিটির জায়গায় কিন্তু আমরা নিজেরাই কিন্তু অনেক কিছুই খারাপ কাজ করছি। আমাদেরকে প্রত্যেককে প্রত্যেককে সজাগ হতে হবে। আজকে আপনার বাড়ির মা বোনের সাথে যদি এরকম ঘটে, কেমন লাগবে বলুন তো? কেমন লাগবে? বুকটা ফেটে যাবে না? তাই আমাদের প্রত্যেককে ভাবতে হবে, প্রত্যেকের জন্যই আমাদেরকে নিজেদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে মুখ খুলতে হবে। শুধু পুজো পাঠ করলেই যে সব কিছু হয়ে যায় তা নয়, কর্মতেই কিন্তু ধর্ম। কর্মকে আমাদেরকে সঠিক করতে হবে, তবেই কিন্তু সব কিছুই ঠিক হবে। আমরা যেদিন মুখ খুলব প্রত্যেকেই, তখনই কিন্তু দেশ বদলাবে, আর এই দেশ বদলালেই সব কিছু বদলে যাবে। ধন্যবাদ।